এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণী এবং দাখিল বইয়ের তোমাদের চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের অনুশীলনী ৪.৩-এর আজকে ১৫ নম্বর প্রশ্নটি সুন্দরভাবে সমাধান করব। তো দেখো, ১৫ নম্বর প্রশ্নটা হচ্ছে গুণফলের অথবা ভাগফলের সাধারণ লগ আসন্ন ৫ দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তার মানে এখানে আমাদের ক থেকে ঘ পর্যন্ত, খ থেকে ঘ পর্যন্ত টোটাল ৪টা আছে। তো এটা কিন্তু ঘ। ওকে, তো লক্ষ্য রাখো কিভাবে আমরা গুণফলের আর ভাগফলের সাধারণ লগ আসন্ন ৫ দশমিক পর্যন্ত নির্ণয় করব। সবাই একটু মনোযোগ দাও। আমি সর্বপ্রথম ১ নাম্বারটা লিখতেছি। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো ক নাম্বারটা। তো সর্বপ্রথম যেহেতু বলছে যে গুণফলের আর ভাগফলের সাধারণ লগ নির্ণয় করতে হবে আসন্ন ৫ দশমিক পর্যন্ত, তো আগে গুণফলটা তো আগে বের করতে হবে সবার আগে। তো আমরা গুণফলটা আগে বের করব। তো এটা বের করার জন্য আমরা একটা কাজ করব, ক্যালকুলেটরটা হাতে নিব। ক্যালকুলেটরটা হাতে নেওয়ার পর আমরা লিখব 5.34 into 8.7। Equation যদি আমরা দিই তাহলে আসবে হচ্ছে 46.46 আচ্ছা দেখি কত আসে, 46.458 458 458 আসবে। এখন এই গুণফলের আমাদের সাধারণ লগ লিখতে হবে। তো যেহেতু সাধারণ লগ লিখতে হবে সেজন্য আমরা লিখবো, যেহেতু গুণফলের কিন্তু বলছে গুণফলের, সেজন্য আমরা লিখবো প্রাপ্ত গুণফলের সাধারণ লগ, অতএব প্রাপ্ত গুণফলের সাধারণ লগ। লক্ষ্য রাখো সবাই, প্রাপ্ত গুণফলের সাধারণ লগ। তো যেহেতু লগ সাধারণ লগ বের করতে হবে সেই জন্য আগে আমাকে লগটা দিয়ে দিতে হবে। তো দিলাম লগ, দেওয়ার পরে এই গুণফলের কিন্তু লগ বের করতে হবে। তো লিখবো 4 6 পয়েন্ট, তারপরে হচ্ছে 4 5 8। ওকে, লিখলাম। লেখার পর আমরা যে কাজটি করব, ক্যালকুলেটরটা হাতে নিব, নেওয়ার পর এগুলা কেটে দিব এসি দিয়ে। কাটার পরে আমরা মানটা লিখব। প্রথম দিতে হবে লগ, তো দিলাম লগ। আর লগ দেওয়ার পর মানটা হচ্ছে 46, মানে 46.458। ইকুয়েশন যদি আমরা দেই তাহলে দেখব যে অনেকগুলা মান আসে। দেখো অনেকগুলা মান আসে। তো তুমি চাইলে কিন্তু সবগুলা কিন্তু তুমি লিখতে পারবা না। এখানে কিন্তু বলা আছে যে আসন্ন 10 5 পর্যন্ত, দশমিক 5 পর্যন্ত। তো এটা যদি দশমিক হয় তাহলে 5 কি হবে, 1 2 3 4 5 6 পর্যন্ত লিখতে হবে। তো আমি লিখতেছি, সবাই একটু দেখো। তো আমরা লিখবো সমান, 1.1 তারপর হচ্ছে 667 667, তারপর হচ্ছে 06। তাহলে আমরা আসন্ন 0.5 পর্যন্ত লিখছি, বুঝতে পারছো? আর এটাই হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। আমাদের কিন্তু বলছে যে সাধারণ লগ, তো সাধারণ লগ বের করলাম আসন্ন 5 দশমিক পর্যন্ত, আমরা দশমিকের 5 অঙ্ক পর্যন্ত কিন্তু লিখছি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেই জন্য আমরা লিখে দিব অতএব লগ, এই গুণফলের কিন্তু আমরা লগ আসন্ন মান 0.5 পর্যন্ত বের করছি, সেই জন্য লিখবো লগ। তারপরে যেহেতু এইটার গুণফলেরটা আমরা বের করছি সেই জন্য লিখবো 5.34 ইন্টু 8.7। তো এইটার প্রাপ্ত লগের আসন্ন 5 পর্যন্ত আমাদের অ্যান্সারটা কত আসছে 1.66706, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এইটা সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো, একদম ইজি কিন্তু। জাস্ট শুধু আমরা কি করছি লক্ষ্য রাখো, দেখো আমাদের বলছে যে গুণফলের, তো আমরা এটা গুণফল বের করছি, এই গুণফলের সাধারণ লগ বের করতে হবে, সেই জন্য লগ এই গুণফলটা লিখছি, সমান দেওয়ার পর যা মান আসবে দশমিকের 5 অঙ্ক পর্যন্ত লিখতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার এই গুণফলের। তাহলে আমরা লিখবো লগ এত সমান এত, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এক নাম্বারটা যদি তোমরা বুঝো তাহলে বাকিগুলো তোমাদের কাছে আরো সহজ লাগবে। এখন লক্ষ্য রাখো বাহিরে কিন্তু বৃষ্টি পড়তেছে, তার জন্য কথা একটু কম আসতে পারে। তো এইটার আমাদের সাধারণ লগ বের করতে হবে আসন্ন 5 দশমিক পর্যন্ত। আগে আমরা গুণ করে দিই, যেহেতু গুণফলের বলছে। তো এইটা যদি তোমরা ক্যালকুলেটর গুণ দিয়ে সমান দাও, দেখবা আসবে হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট কি নাম জিরো পয়েন্ট আসবে হচ্ছে 4424, 4424 আসবে। এখন এই প্রাপ্ত গুণফলের আমাদের কি বের করতে হবে, সাধারণ লগ বের করতে হবে। সেই জন্য লিখবো অতএব প্রাপ্ত গুণফলের সাধারণ লগ সমান। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, আমি লিখলাম প্রাপ্ত গুণফলের সাধারণ লগ, তো দিলাম লগ, লগ দেওয়ার পর এই গুণফলটা কত 0.0.44, তারপরে হচ্ছে 24। এটা লেখা যদি আমরা ক্যালকুলেটর সমান দেই, আমাদের মানটা আসবে হচ্ছে মাইনাস 0.354 354 354 18, কত 18, এইটা আসবে। এখন কথা হচ্ছে এটা কিন্তু আমাদের অ্যান্সার হবে না। কেন এটা অ্যান্সার হবে না? কারণ মাইনাসের মান, সেই জন্য। এই জন্য তোমরা এর আগের পর্ব যারা দেখছো তারা বুঝতে পারো যে মাইনাসের মান হলে কি করতে হয়। মাইনাসের মান যখন আসবে তখন এই কাজটা করবা, এখানে যত থাকবে তার সাথে এক বাড়াইয়া একটা প্লাসের একটা মাইনাস লিখতে হবে। আচ্ছা, এখানে -0 আছে, এক বাড়াইলে কি হবে, এক হবে। তাহলে আমরা মাইনাসের 1 লিখবো একটা, আর প্লাসের 1 লিখবো আর একটা। আবার এইটা যদি আমরা ইকুয়েশন দেই কাটা যাবে। আর এখানে মাইনাস কি আছে, মাইনাস যা আছে তাই লিখবো, আর 0.35418। এখন দেখো এই জায়গার মধ্যে একটা জিনিস আমরা জানি মাইনাসটা উপরে বার হিসেবে চলে যায়, মাইনাস লেখা যায় না, তো লিখবো 1 বার। আর এখানে প্লাস 1 থেকে যদি আমরা এইটা বিয়োগ করি, আমরা যদি এইটা বিয়োগ করি তাহলে আসবে 0 পয়েন্ট, প্লাসের আসবে হচ্ছে 0 পয়েন্ট 0 পয়েন্ট 0 পয়েন্ট কত আসবে 645 645 আর 645, তাহলে 82 আসবে। কত আসবে? 82। এখন এই দুইটা আমরা যোগ করে দিব, এখানে 1 বার আর এই দুইটা যদি আমরা যোগ করে দেই তাহলে আমাদের যোগফলটা আসবে হচ্ছে 1 বার দশমিক 64582 আসবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সেজন্য আমরা লিখতে পারি অতএব লগ এই গুণফলটা মানে 0.79 ইন্টু 0.56, এইটার গুণফল সমান আমাদের কত আসছে সাধারণ লগ 1 বার 0.64582। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, একদম ইজি অঙ্ক। তো দেখো আমরা তার পরবর্তী এটা সমাধান করব। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো, ঘ নাম্বার প্রশ্ন সমাধান করাবো। ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে 22 পয়েন্ট তারপরে হচ্ছে 2642 ইন্টু 3.42। এটাকে যদি আমরা গুণ করি, এইটাকে যদি এই দুইটাকে যদি আমরা গুণ করি, আচ্ছা এটা গুণ নাকি ভাগ আমাকে একটু দেখতে হবে। তো প্রশ্ন তুলতে আমাদের ভুল হয়েছে, এটা কিন্তু আমাদের হবে হচ্ছে ভাগ হবে। দেখো এই দুইটা এখানে গুণ না দিয়ে এখানে কি হবে ভাগ হবে, এইটা গুণ না হয়ে এটা কি হবে ভাগ হবে। তাহলে এটা গুণ না, এটা কি হবে ভাগ হবে। তো মনে করো আমরা ভাগ দিলাম, দেওয়ার পর এইটা লেখা ভাগ দিয়ে যদি আমরা এইটা সমান দেই তাহলে আমাদের ফলাফলটা কি আসবে, এটা লিখতে হবে। এটা আসবে 6.51। কি আসবে? 6.51 আসবে। যেহেতু প্রাপ্ত এখন কিন্তু ভাগ, সেই জন্য লিখবো অতএব প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ। শিক্ষার্থীরা লক্ষ্য রাখো, প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ দিলাম, তারপরে ভাগফলটা আমরা এখানে লিখলাম। এখন এইটা আমরা ক্যালকুলেটরে লিখবো, তোমরাও লিখো লগ 6.51। এইটা লেখা যদি তুমি ক্যালকুলেটর সমান দাও দেখবা 0.81 0.81 দশমিক 5 পর্যন্ত লিখবো, 81358 358 এইটা আসবে, বুঝতে পারছো? এইটা আসবে। আর এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি অতএব লগ এইটার ভাগফলটা আমরা এখানে লিখব 22.2642 ভাগ 3.42। এটার অ্যান্সারটা আমাদের কি আসছে 0.81358। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এগুলো দুইবার বোঝাতে হবে না, একবার বোঝালে তোমরা পারবা। এখন আমরা লাস্টের প্রশ্নটা সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো তোমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এটা ভাগ, আগে ভাগ যদি আমরা ক্যালকুলেটর করি, আমি ক্যালকুলেটর লিখতেছি, তোমরাও লিখো।
তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 0.00 0.00 0.00615, 615 দশমিকের পর 5 অঙ্ক পর্যন্ত লিখতে হবে। এখন আমরা এই প্রাপ্ত ভাগফলের সাধারণ লগ বের করবো, সেই জন্য লিখবো লগ 0.00615। এইটা লেখা যদি আমরা সমান দিই, এইটা লেখা যদি সমান দিই, আমাদের মানটা আসবে -2.211 2111, তারপরে আসবে হচ্ছে 2। তো এটা কিন্তু সেম আগের মতন লক্ষ্য রাখো, মাইনাসের মান আসছে, সেই জন্য আমরা বলছিলাম যখনই মাইনাসের মান আসবে এক বাড়াইয়া একটা প্লাসের একটা মাইনাস লিখতে হবে। আছে -2, এক বাড়াই লিখলে কি হবে -3, আবার লিখতে হবে প্লাসের 3, আর এখানে আগের থেকে কি আছে -2.21112 আছে। ওকে, এখন আমরা নিয়মটা জানি হচ্ছে মাইনাসটা বার হিসাবে চলে যায়, আর প্লাস 3 থেকে যদি মাইনাস এটা আমরা বিয়োগ করি তাহলে আমাদের প্লাসের আরও থাকবে, প্লাসের আরও থাকবে 0.7 0.78888 থাকবে, এইটা থাকবে। এখন যদি আমরা এই দুইটা যোগ করি, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে 3 বার 0.78888 এইটা আসবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেই জন্য আমরা লিখবো অতএব লগ, আর এই ভাগফলটা আমরা লিখবো 0.19926 ভাগ 32.4, এটার মান আসছে কত 3 বার 0.78888। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকের পর্বের মাধ্যমে এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্ক সমাধান করাবো। সবাই ভালো থেকো।